পিঁপড়া চিনেননি আপনারা? পিঁপড়া অনেকে কয় হিমবা, আমাদের এদিকে হিমড়া কয়, কেন হিমড়া? এই যে পিঁপড়ার একবার শখ দেখেন, এই যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যরে বন্ধু বানায়, এদের মিশন এবং ভীষণ 31 সাল, 41 সাল, 75 সাল, এরকম মিশন এবং ভীষণ থাকে। কিন্তু আল্লাহ কয় রাখ, তোর মিশন আর ভীষণ আমি দেখাচ্ছি। ইন্না বাদশা রব্বিকা। এই পিঁপড়ার একবার শখ হয়েছে, পিঁপড়া আটলান্টিক মহাসাগরের টাইটানিক জাহাজের মধ্যে চড়বে, যার যেমন শখ আর কি। ওনাদের সকল 31 সাল আর 41 সাল, আর পিঁপড়ার শখ কি? আটলান্টিক মহাসাগরের টাইটানিক জাহাজের মধ্যে চড়বে। এখন পিঁপড়া চিন্তা করতেছে এটা পাবে কই, রাস্তা দিয়ে হাঁটছে, হঠাৎ পাশ দিয়ে যাচ্ছে একটা গাধা, গাধার ধরছে পেশাব। এখন পেশাব করবে কই, গাধার তো টয়লেট ময়লেট নাই, আসেনি, ওর যেখানে ধরে ওটাই তার টয়লেট। গাধায় দিছে পেশাব করে, পেশাবের কারণে মাটি গেছে নরম হইয়া, গাধার পা একটা মাটির মধ্যে ঢুকছে। শুনতেছেন? গাধার পেশাব শেষ, গাধা যখন চলে গেল, এখন ওই যে পা যে গর্তের মধ্যে ঢুকছে, যখন চলে গেছে ওটা তো গর্ত রয়েই গেছে, সবগুলো পেশাব গিয়ে গর্তের মধ্যে ঢুকছে। পিঁপড়ায় যাচ্ছে পাশ দিয়ে, পিঁপড়ায় কয় সর্বনাশ, আমি তো আটলান্টিক মহাসাগর পেয়ে গেছি, এবার যদি একটা টাইটানিক জাহাজ পাওয়া যাইতো। এই চিন্তা করতেছে, হঠাৎ দেখলো কোথা থেকে একটা তেঁতুলের পাতা এসে এই পেশাবের উপর পড়ছে। পিঁপড়ায় কয় সর্বনাশ, আমার তো 12 কলায় পূর্ণ হয়ে যাচ্ছে, 16 কলার জায়গা আর মাত্র 4 কলা আছে। পিঁপড়ায় গিয়ে ওই যে তেঁতুলের পাতার উপর উঠে বসছে। এখন মনে মনে বলতেছে, আহারে, এমন এক সমুদ্রে আসলাম, যদি একটু ঢেউ থাকতো। শখ দিন দিন কি বাড়ে, বুড়ি হয় আর দিন দিন শখ কি বাড়ে। এখন পিঁপড়ার শখ মুহূর্তে মুহূর্তে কি বাড়তেছে। হঠাৎ বাতাস শুরু হয়ে গেছে, এ বাতাসের কারণে গাধার পেশাবের উপর একটা ঢেউ উঠছে। পিঁপড়ায় কয় সর্বনাশ, আমার তো 16 কলায় পূর্ণ হয়ে গেছে, তাই তাই আটলান্টিক মহাসাগর চাইলাম পেয়ে গেছে, টাইটানিক জাহাজ চাইলাম পাইলাম, আবার এমন এক সমুদ্র মরা না, ঢেউ আছে। ওই গাধার পেশাবের উপর পিঁপড়ার যেই দশা, আমার দেশের রাম বাম নাস্তিক মুরতাদ আর ভারতের দালালদের একই দশা। কি কথা ঠিক কিনা?
এদেশ মুসলমানের দেশ, এদেশ হিন্দুস্তান না। মুসলমানরা রক্তের ইতিহাস মুসলমানদের আছে, রক্ত দিতে জানে মুসলমানরা, ঠিক কিনা বলেন? প্রয়োজনে এদেশের 16 কোটি মুসলমান শহীদ হয়ে মাটির নিচে চলে যাবে, তারপরেও ধর্ম নিরপেক্ষ মতবাদ এদেশে চালু করতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। কারা কারা একবার দুহাত দেখান আল্লাহকে। আল্লাহ কবুল করুক, বলি আমিন।